দেখা যাচ্ছেন তিনি নীরব বিষয়ে কি মনে হচ্ছে যে তিনি কি এ বিষয়ে ক্ষুদ্ধ না অভিষেক বাবুকে একটা কথাই বলবো ডায়মন্ড হারবার থানার যে বড় বাবু ছিলেন এখন প্রাক্তন হয়েছেন তার দাদা সুসাইড বলে একটা চালানো হয়েছিল ডক্টর একটা ডায়মন্ড হারবারের সুসাইড করেছিল ঠিক ভোটের সময় সেই বিচারটা কত দূরে গিয়েছে ওই সময় একজন মহিলা মহিলা আইবি দায়িত্ব আইবি অফিসারেরও নাম উঠে আসছিল তাকে কোন পিএসসি এর কার ঘনিষ্ঠ হওয়ার জন্য তার নামটা আড়াল করা হলো অভিষেক বাবুর কাছে সেটা বলবো সেটা আগে ডিসক্লোজ করুন ওই মামলাটা আপনার লোকসভার মধ্যে পড়ছে আপনি মাঝে মধ্যেই এই আপনার সরকারের এদেরকে নিয়ে একটা এমপির রাইটের বাইরে গিয়ে অনেক কাজ করেন আপনি তাহলে ওই বিচারটা যাতে আপনার লোকসভার মধ্যে যে অন্যায়টা হয়েছে একটা ডাক্তারকে সুসাইড করতে বাধ্য করানো হয়েছে যারা সাথে যুক্ত তাদের শাস্তির ব্যবস্থা করুন তো শাস্তি তো দূরের কথা এফআইআর ওই লেডির নামই পর্যন্ত তুলে নিয়ে এত প্রভাবশালী ওনার কাছের লোকের জন্য আর তার দাদা না ভাই ডায়মন্ড হারবার থানার আই পদে আছে কিছু করতে পারেনি আর যে তো মমতা বান্ধবদের রাস্তায় নামলেন অভিষেক বন্ধুরা তাও নামছেন না দেখো অভিষেকবাবু নামবেন কি নামবেন না আমি বলতে পারবো না ফুটেজ খাওয়ার জন্য অনেক অনেক কিছু করবেন রাস্তায় নামবেন এ করবেন মমতা দিদি আর বা এটার কথা বলছি না আমি প্রপরালটা বলছি এখন চাপতে পড়ছে নামতে হবে আগামী দিনে আরও চাপ বাড়ালে বাংলার জনগণ আগে নামতে হবে তবে একটা কথা আপনাদের বলবো শুধু আর্যিকর ঘটনা নয় সারা রাজ্যে ধরণের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটে চলেছে আর রিমোট এরিয়া গুলো যেগুলো হচ্ছে সেগুলো চেপে দেওয়া হচ্ছে আজকে আমি এখানে ছুটে আসার অন্যতম একটা কারণ হচ্ছে হয়তো আপনি আমাকে দেখবেন এখনো আমি আমি না আমার দলের প্রতিনিধি গিয়েছে আহ ওই আরজিকর কাণ্ডে নির্জাতি তার বাড়িতে কিন্তু আমি যাইনি আমি এখানে ছুটে আসার কারণ হচ্ছে ওটাই যে একটা এই রিমোট এরিকায় আর খবরটাকে চেপে দেওয়া হয় এই ধরনের ঘটনা অনেক ঘটে যাচ্ছে ঘটনা । ঘটনাগুলো সেখানেও কোন কিছু এ পেলাম না এখনো পর্যন্ত ঠিক করছে না কিন্তু ফাঁসির দাবি করছে না দেখুন ব্যাপারটা হচ্ছে আমার হাতে দেখ সর্বোচ্চ ক্ষমতা আমি চাইলে সরকার মানে সরকার চাইলে এটা ফাঁসি বলুন বা যেটা বলুন শাস্তি পাবে সরকার চিৎকার করছে একটা সিনেমা সম্ভবত ছিল চোর মাছাই শোর ববি দেওয়ালের নামটা ববি দেওয়ালে সে হয়ে যাচ্ছে না তো আন্দোলনকারী শিক্ষক চিকিৎসকদের বদলি চিহ্নিত করে বদলি করে